আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে জানাই চোদ্দশো বত্রিশ সালের শুভ নববর্ষ। সকলে নববর্ষের শুভেচ্ছা গ্রহণ করবেন। সবাইকে আমি প্রথমেই বলে দিচ্ছি যেই কথাটা, সেটা হচ্ছে আমরা মুসলমান, আমরা নববর্ষ পালন করি না, এটা আমাদের রীতিতে পড়ে না, এটা একদমই করা উচিত না। তারপরে আমরা করেছি জাস্ট আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আপনারা দেখে আনন্দ পাবেন সেই জন্য। আর আমরা তেমন কোনো আয়োজন করি না, আমরা জাস্ট খাবার দাবার আমাদের ঘরে যে খাবার দাবারগুলো আমরা রান্না করি, রান্না করে খাই ওইগুলি, এইগুলোই। আর ভর্তা ভাজি এগুলো তো প্রতিদিনই আমরা খেয়ে থাকি, সবাই সবার ঘরেই খাওয়া হয় এগুলো ভর্তা ভাজিগুলো। যেহেতু আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, আমাদের ভাত খেতে হবে, মাছ খেতে হবে, তো এগুলো আমাদের ঘরে সবার ঘরে প্রতিদিন থাকে।
পহেলা বৈশাখের জন্য আমি এখন ভেজে নিব বেগুন। এই যে এরকম বেগুনগুলো আমি ফুল ফুল করে কেটে নিয়েছি। আর নিয়েছি পটল, যে পটলগুলো এরকম কাঁচা কাঁচা করে নিয়েছি। নিয়েছি যে গোল গোল করে চাক চাক করে করলা, আর নিয়েছি মিষ্টি কুমড়া একটু ভারী ভারী করে। তো এই সবগুলো আমি ভাজবো, এই জন্য সবগুলো আমি একসাথেই নিয়েছি। তো এখন এটার মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, দিয়ে দিব আমি অল্প পরিমাণে ধনিয়া। আপনারা চাইলে ধনিয়া দিতে পারেন, কেউ যদি ধনিয়া খেতে না চান তাহলে না দিলেও সমস্যা নেই। এটা হচ্ছে যার যার স্বাদের উপর ডিপেন্ড করে কে কি দিবে, কার কোনটা খেতে ভালো লাগে। আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু জিরার গুঁড়া। তো সবগুলো একসাথে দিয়ে এখন একটু ঝাঁকিয়ে মেখে নিব। এই যে আমার মাখানোটা কমপ্লিট। এখন আমি একে একে সবগুলো ভেজে নিব। আমি প্রথমে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনের সাথে আমি পটলগুলো দিয়ে দিব, যেহেতু আমার কড়াইতে জায়গা আছে সেহেতু আমি পটলগুলো দিয়ে দিব সাথে। পটল আর বেগুন আমি একসাথে দিয়ে দিলাম। এই যে আমি ইলিশ মাছ এনেছি বৈশাখীর জন্য। তো বাজারে এর চেয়ে বড় ইলিশ আমি আর পাইনি, আমাদের কাছের যে বাজারটা সেইটাতে। তো আমার সাহেব তো বাসায় নেই, সেই জন্য আর দূরে কোথাও যেতেও পারিনি, কিছু আর করার নেই, এটা দিয়েই boishakh করতে হবে এবার ইনশাল্লাহ। সামনে দেখা যাক, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তো আমি মাছটা কেটে নিচ্ছি, কেটে তারপর ভেজে নিব।
এইদিকে দেখেন আমি সবকিছু গুছগাছ করে নিচ্ছি, আর এদিকে আমার দেবর মোতালিব ভাই উনি আলু ভর্তা তারপর বেগুন ভর্তা করে নিচ্ছে। আর ওইদিকে আমার ছোট যা পলি ও হচ্ছে ইলিশ মাছ, তারপর হচ্ছে যে বেগুন, পটল, করলা এগুলো ভেজে নিচ্ছে। আমরা কিন্তু সবসময় আসলে এইভাবে মিলেমিশেই কাজ করি, শুধু ক্যামেরার সামনে যে তা না, ক্যামেরার বাহিরেও আমরা সবাই এরকম একজন আরেকজনকে সাহায্য করি। পরিবারের সবাই ছেলে মেয়ে সবাই একসাথেই কাজ করার চেষ্টা করি, হাতে হাত মিলিয়ে। তো আমাদের পরিবারে হচ্ছে সবাই বেশিরভাগ মানুষই আসলে বাহিরেই থাকে, আমরা কয়েকজন মিলে বাড়িতে থাকি। আমরা সবাই ইনশাল্লাহ মিলেমিশেই চলি, মিলেমিশেই সবকিছু কাজ টাজ করি। আর খাওয়া দাওয়ার কথা তো আর বলার দরকারই নেই, আপনারা ক্যামেরাতে তো দেখেনি আমাদের খাওয়া দাওয়া, আমাদের চলাফেরা। আমরা ক্যামেরার বাহিরেও ইনশাল্লাহ এরকম। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সবসময় এইভাবেই চলতে পারি।
আমি বানিয়ে নিচ্ছি দুই রকমের ভর্তা। এটা হচ্ছে কাঁচামরিচের চাপা শুটকির ভর্তা, আর আরেকটা বানাবো আমি লাল মরিচের চাপা শুটকির ভর্তা। এই যে আমার কাঁচামরিচের চেপা ভর্তাটা রেডি, এটা আমি উঠিয়ে নিচ্ছি এখানে। এখন আমি বানিয়ে নিচ্ছি লাল মরিচ দিয়ে চাপা শুটকির ভর্তা।
তো এখানে আমরা যে আয়োজনটুকু করেছি আপনাদের জন্য, আপনারা যদিও খেতে পারবেন না, কিন্তু আপনারা আপনাদের হচ্ছে দেখার শান্তির জন্য, চোখের শান্তি, মনের শান্তির জন্য আমরা এই আয়োজনটুকু করেছি। তো আপনাদেরকে খাওয়াতে পারছি না, সেজন্য আমি অনেক অনেক দুঃখিত। তো আমরা এখানে আয়োজন করেছি, প্রথমেই করেছি কিছু মিষ্টি আইটেম করেছি। অনেক মাছি, মিষ্টির গন্ধে মাছি এসে পড়েছে। এখানে আছে তিন রকমের মিষ্টি, এক রকমের নাড়ু, আর এখানে আছে জিলাপি, আছে করলা ভাজি, করলা চাক চাক করে ভেজে নিয়েছি। আর এখানে আছে পটল ভাজা, আছে মিষ্টি কুমড়া ভাজা, আছে বেগুন ভাজা। আর এখানে আছে পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ। এটা দিয়েই তো সাধারণত আমরা বাঙালিরা পান্তা ভাত খেয়ে থাকি। আগের দিনের মানুষ কিন্তু কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেয়ে থাকতো। আর এখানে আলু ভর্তা আছে, আছে বেগুন ভর্তা আছে, এখানে চেপা শুটকির কাঁচামরিচের ভর্তা, এখানে আছে লাল মরিচের চেপা শুটকির ভর্তা, এখানে আছে সেমাই দিয়ে পায়েস রান্না করেছি সেইটা। আর এখানে আছে একটা স্বাস্থ্যসম্মত খাবার, এটা হচ্ছে সজনে ডাঁটা, তারপর হচ্ছে করলা আর হচ্ছে আম। এই তিনটা সংমিশ্রণে এই ডালটা রান্না করা হয়েছে, পাতলা ডাল। যেহেতু এখন গরমের দিন, সেহেতু আমরা একটু পাতলা খাবার দাবার খাবো। এই যে দেখেন করলা, তারপর হচ্ছে যে সজনে ডাঁটা, আর আছে সাথে কাঁচা আম। আর এখানে আমরা খাবার দাবারের পরে আমি যেহেতু পান খাই, পান খাবো, তো এখানে একটু পানের ডেকোরেশন আছে। আর এখানে হচ্ছে মেলা থেকে আনা নিমকি আছে, মোনাকা আছে, বাঁশপাতি ঝুড়ি এটা। এইখানে আছে নরসিংদীর ঐতিহ্যবাহী ফুল পিঠা, যেটা হচ্ছে নরসিংদীর একদম ঐতিহ্য, অনেক বছরের ঐতিহ্য এটা। আর এখানে হচ্ছে ঝিনুক পিঠা, এখানে আছে পাতা পিঠা, এখানে আছে সিরিঞ্জ পিঠা। আর এদিকে আছে আমাদের গাছের বাগানের ফল, আতা ফল, তারপর হচ্ছে কাঁচা আম, পাকা কলা, কাঁচা কলা, আর আছে পাকা পেঁপে।
আমার মোল্লা বেগুন ভর্তা এবং আলু ভর্তা করেছে। এখন খেয়ে দেখি এটার স্বাদ কেমন, ওনার হাতের যশ কেমন রান্না।
হুম, মজাই হইব, দেখে তো মনে হচ্ছে অনেক মজা হয়েছে, একদম
হুম হুম শুকনা মরিচ এবং পেঁয়াজ দিয়ে ডলে ভর্তা করছি।
মাখানোটা অনেক সুন্দর হয়েছে। আমাকে এক পিস ইলিশ মাছ দাও। তো আমরা বিদায় নেই এই পর্যন্তই আজকের মতো। তো আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবেন। আপনাদের সাপোর্টে, আপনাদের দোয়ায় সবার আমি যাতে অনেক দূর পর্যন্ত যেতে পারি সেই দোয়া সবাই করবেন। এখন খাওয়া দাওয়া করি একটু ক্যামেরার পিছনে, যেহেতু সারাদিন অনেক কাজ করেছি, অনেক ক্ষুধা, অনেক ক্লান্তি, তো এখন একটু খেয়ে তারপর আবার কাজে লাগতে হবে। এগুলো শুধু করা না, এগুলো আবার গুছাতে হবে। কাজ আসলে যারা ভিডিও করে তারা বুঝে কাজ করা যে কত কঠিন। আপনারা ভাববেন না যে আমরা ক্যামেরার সামনে এসে ঢং করি, আপনাদের সময় নষ্ট করি। আসলে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য যেমন টিভিতে নাটক সিনেমা করা হয়, এগুলো দিয়ে যেমন আপনারা বিনোদন পান, এমন সেই রকমই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই আমরাও চেষ্টা করি, আমরাও পরিশ্রম করি, আমরাও কষ্ট করি। ক্যামেরার পিছনে অনেক পরিশ্রম, এইগুলো করতে আমাদের সারা দিন পার হয়ে গিয়েছে। তো আপনারা সাথে থাকলে, আপনারা সাপোর্ট করলে আমাদের কাজগুলো আসলে কষ্টগুলো কষ্ট মনে হয় না, আমাদের ভালো লাগে কাজ করতে। আবারও নতুন বছরের শুভেচ্ছা আপনাদেরকে জানিয়ে সবাই শেষ করছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
<laughs>